পিরোজপুরে কেন্দ্রীয় শহীদ মিনারের পাশে অবস্থিত জুলাই স্মৃতিস্তম্ভে শনিবার ভোর রাতে কোনো এক সময় দুর্বৃত্তরা এখানে আসলে স্মৃতিস্তম্ভে আগুন দিয়েছে। এটি বেলা 11টার দিকে স্থানীয়দের চোখে পড়লে তারা প্রশাসনকে অবহিত করে। প্রশাসন এখানে পুলিশ সুপার, জেলা প্রশাসক সহ প্রশাসনের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাবৃন্দ এখানে এসে তারা ঘটনাস্থল পরিদর্শন করেছে। এ ঘটনার পর এই জুলাই স্মৃতিস্তম্ভে আগুন দেওয়ার পরে আমরা দেখেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বিভিন্ন ধরনের সংগঠনের নেতৃবৃন্দ এখানে আসলে উপস্থিত হয়েছেন। তো এখন বর্তমানে এখানে আমরা দেখতে পাচ্ছি যে জেলা জামাতের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন।
গভীর দুঃখ প্রকাশ করতেছি যে জুলাই বিপ্লবের যে সমস্ত যোদ্ধারা নিজেদের জীবনকে উৎসর্গ করে বাংলাদেশ নতুন করে স্বাধীনতা নিয়ে আসছে, আজকে সেই স্মৃতিস্তম্ভের উপরে স্বৈরাচারী পতিত সরকারের দুর্বৃত্তরা এখানে অগ্নিসংযোগ করেছে। এটা আমি বলবো জাতির জন্য একটি দুর্ভাগ্য।
আমরা মনে করব প্রশাসনের এখানে দুর্বলতা রয়েছে। আশা করি প্রশাসনের দৃষ্টান্ত শাস্তি দেবে, গ্রেপ্তার করে। আমরা পিরোজপুরবাসী চাই দ্রুত এদের গ্রেপ্তার করা হোক যারা এই অপকর্ম ঘটিয়েছে।
আমরা চাই যারা হচ্ছে এই দুষ্কৃতকারী তাদেরকে আইনের আওতায় আনা হোক এবং এই জাতীয় যে অনৈতিক যে ঘটনাটা ঘটিয়েছে তাদেরকে শাস্তির দাবি জানাচ্ছি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা ছিল তারা এই ঘটনাস্থল পরিদর্শন করেছেন এবং তারা বলেছেন এই ধরনের যে অপকর্ম যারা করেছে অতি দ্রুত তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করবে প্রশাসন, এমনটাই দাবি করতেছে যে যারা এখানে উপস্থিত হয়েছেন তারা। তো pirojpur জুলাই স্মৃতিস্তম্ভের অগ্নিসংযোগের এই ছিল আমার কাছে সর্বশেষ। জিয়াউল হক জিয়া, সময় সংবাদ, pirojpur.